গোপীর কবি কবি আছে পদ্ম ফুল ফুটে এটা হলো আমার কবি এই পদ্ম ফুল আমার হীরার টুকরা একদম কই আসমান থেকে কা কাছে আয় পড়ছে এই না তুমি ওর উপর খেপেছিলে আমার চট করে হীরা হয়ে গেল আবে তে ওর হ্যাঁ মাছের মাথাটা বাবার দে ও মায়ো আরে এই বাবারে না খবির বাবারে কিরে, কি রে তোর আবার কি হলো না লিলির? না তোর এ বাড়ি থেকে আসলে আমার চলে যাওয়া উচিত কি হয়েছে মা আবার তো কি কিছু বলেছে মা ইচ্ছে করে ওই বক্ষত লোকটার সামনে আমাকে নিয়ে গেল মার মনের গোপন ইচ্ছে হলো ওই লোকটার সাথে আমার কিছু একটা হোক যা সত্যি মা এমনটা ভাবছে ভাবলে ভাবুক মানুষ তো দিবা স্বপ্নে কত কিছুই ভাবে কিন্তু মা যদি আরেকবার ওই লোকটা আমাকে নিয়ে কিছু বলে আমি সত্যি এই বাড়িতে একটা অঘটন ঘটিয়ে দেবো আগুনও জ্বালিয়ে ফেলতে পারি কিন্তু ওই লোকটা কি ভাবছে ওই লোক কি ভাবছে তাহলে তোর কি তুই রাহাত ভাইয়ের কথা ভাব বিথি আই বিথি এসো সুন্দর এসো হে শহরতলী আমাকে বানাও ঘন সবুজের শিখা তুমি তো বনস্থলী তোমাকে কে চেনে আর আমি ছাড়া আর কে চেনে তোমার কেন এ অহংকার কেন নিশ্চু কথা বলছো না হৃদয়ে পূর্ণিমার যোছনায় তুমি কথা বলছো না কেন একই তুমি এখনো রেডি হওনি কখন যাবো আর কখন শপিং করব বলো তো কি পড়ছো দেখি দেখি এসো সুন্দর এসো শহর তুলি কবিতা হুম এই তুমি হ্যারি পটার পড়েছো আমার না কি যে ভালো লাগে এতক্ষণ না আমি একটা ভালো মুড়ে ছিলাম তোমার মুডটা এখন আবার ভালো করে দিতে পারি আমাকে কেমন লাগছে সব সময় কেমন লাগে মনে হয় মনে হয় বলো না কি মনে হয়

আমাকে অফিসে ফেলে মানে কি একদম ঠিক কাজ করেছে আমাকে ওর ঘুরতে নিয়ে যাওয়ার কথা আজকে কেন কেন আবার আমরা ঘুরতে যেতে পারি না ঠিক আছে তাহলে আমিও যাব ফ্রেশ হয়ে নো নো শুধু ও আর আমি যাচ্ছি ফরহাদ ফ্রেশ হয়ে এসো জলদি এসো

রাজাটার গলা থেকে কাটাটা নামলো না তখন কি হবে তোমার মুখ থেকে জীবনে কোনদিন একটা বালা কাতা বাইরে না ভাই ওই যে মাস্টার তোমার মাস্টার বানিয়েছে খেলা হেরা ফুটো তুলে রাখবার কারণ নাই হেরা ছবি আমি দেখছি হেরা সে একবার আনমা আমি তো দেখতাম এই জায়গায় কালাই জায়গায় কালা ফ একটা থেকে দেন ও মায়া মায়া তারা কোননে যায় তারা নবি হি যায় মা কি বাজারে যাচ্ছে কি আশ্চর্য চাচি अम्মা চাচা যান আমিও ভেবেছিলাম একটু বাজারে যাব তাই না কি বাবা ডাক্তার দেখাতে যে চাচা যান আপনি খারাপ বলেননি আমি ভেবেছিলাম বাজারে গেলে ডাক্তার কি দেখি আমার গলার কাটাটা বের করে নিব একা গেলে কি আবার আপদ বিপদ হয় কে একজন সাথে গেলে ভালো হবে চাচা যান তাতে তো অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ লোকে বাবা আমাদের সাথে ঝর্ণা যাচ্ছে মা সমস্যা কি হ্যাঁ লয়ে যা লগে হ্যাঁ ওরানো মা আমি না আবার বানামো কইছিলাম নতুন না মানে হ্যাঁ রে ফিরা কাল লাগবো না আর তুই তো সব সময় আমার লোক ফিরা বানানোর সময় সাহায্য করোস এখন যদি তুই না থাওস মা কোমরে এত বেশি ক্ষণ বই থাকতে পারতাম না না মা পিঠা কাল বানালেও চলবে চাচি আম্মা চাচি আম্মা আমারও টাইম মনে হয় রাখব যাক আমাদের সঙ্গে বৃত্তির সাথে তো ওর বান্ধবী যেতেছে না কোনো অসুবিধা নাই আর তা না হলে তোমার গলার কাটাটা হ্যাঁ হ্যাঁ চাচি আমা যেতে হবে

আমার যেতে ইচ্ছে করছে না আসলে হয়েছে কি চাচি আম্মা মানে ইচ্ছের উপর তার জোর চলে না তুমি একটু চুপ তো তো হ্যাঁ এত কথা কইলে কাটা নাম তো না ডাক্তারের সাধ্য নাই যেই কাটা বাই করে আপনি বহেন আমি জোরে জোরে তিনটা ফু দিয়ে দেই না সুশুরি লাগবে কি রে বিথি আমি সে কখন থেকে তোর জন্য বাড়ির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি তোর এখনো সময় হলো না বের হওয়ার চাচি আম্মা মামি ওনাকে তো ঠিক চিনতে পারলাম না তুই চিনবি কেমনে তো তুই শুন না ছিলি হ্যাঁ হ্যাঁ আমরা রাত্রে হোক পরমাত্রী হ বিথের হ্যাঁ চাস্তে ভাই হ্যাঁ তাহলে তো আমারও ভাই কিন্তু ওনাকে তো আগে কখনো দেখিনি বাস্ত মানুষ দহটায় হাই তুই দেখবি কেমনে হ্যাঁ ভিতি যা তো যা যা তুই এরকম মুখটা মতো করে দাঁড়িয়ে আছিস কেন যাবি না জল আমি যাব না মানে তুই ছাড়া তো আমিও যেতে পারবো না কেন তুই আমাকে ছাড়া যেতে পারবি না তোকে ছাড়া আমি ভালো জামা কিনতে পারবো বল এই কথা কিনা এই একুশ শতকের একজন আধুনিক মেয়ে বলছে যে একজন বড় লোক ধনী স্বামী পেলে সে কিনা গৃহিণী হয়ে যেতে পারবে মানুষটা ভালোবাসার হলে কেন সম্ভব না তুমি ঠিক করে বলো তো মানুষটার আসলে কি থাকতে হবে ভালোবাসা না টাকা দুটোই লাগবে আমার এই আপনি একটু বহেন তো শান্ত বহেন আমি আপনারে আবার একটু জোরে জোরে জারিয়ে দেই বহেন চাচা জানা চাচি আম্মা দাঁড়িয়ে আছে আমি বসবো এখানে কিরে যাবি না কেন বলবি তো মা ওই মাছ বয়সী লোকটাকে আমাদের সাথে পাঠাতে চাচ্ছে উনি আমাদের সাথে যাবে নাকি তাহলে তো ভালোই হয় জানিস আজকাল এলাকায় যেভাবে ছিনতাই হওয়া শুরু হয়েছে সুযোগ পেলি তো ব্যাগ মানে বিক সবকিছু নিয়ে হাওয়া তাহলে বিথি সরি টান ঠিক লাগতেছে তো মা কিরে যাও না নতুন জামা কিনবি বিষয়টা কি রে না ফাঁকি তোরা বিদাতি কথা ভাবতেছে

আচ্ছা ঠিক হচ্ছে না মা ঠিক বেটিকে এর হিসাব নিয়া আজকে তোমার কাছ থেকে শুন লাগবো হ্যাঁ এত দিন ধরে তোমার ঠিক বেটিকে আমি দেখছি এখনো দেখমু কোনো কথা কইবে না যতদিন দিন এ বাড়িতে আসো ঠিক আছে আইबीटी আমি আবার কি করলাম গাড়িটা থামাও না ফরহাদ এখানে থামাতে বললে কেন তুমি না বললে মার্কেটে যাবে যাবই তো এত তাড়াহুড়োর কি আছে আছে অন্তরা অফিসের কিছু কাজ আছে বাসা যেয়ে সারতে হবে আমার আজকে কোন অফিসের বাহানা টানা চলবে না ফরহাদ তোমাকে তো কাঁচা কাঁচা পাওয়াই যায় না কাঁচা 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 পাওয়ার কি দরকার না না অন্য কিছু মনে করো না আসলে মনের কথাগুলো বলার মধ্যেও তো একটা শান্তি আছে তাই না ও তাই বলো তোমাকে ছাড়া আর মনের কথা বলা কি আছে আমার আচ্ছা আন্টির অবস্থা কেমন এখন আগের চেয়ে অনেকটা বেটার দেশে ফিরছে না আর ফারিয়া না ও ফিরছে না আচ্ছা তোমার কথা বলো তো এখান থেকে ঢাকায় ফিরে কি করবে তুমি আমি জানি না ভাইয়ার অফিসে জয়েন করতে পারি আবার ভালো কাউকে পেয়ে গেলে পুরো সাংসারিক মানে গৃহিণী হতে কোনো সমস্যা নেই আমার তবে সেক্ষেত্রে পাত্রকে যথেষ্ট টাকার মালিক হতে হবে এই কথা কিনা এই একুশ শতকের একজন আধুনিক মেয়ে বলছে যে একজন বড় লোক ধনী স্বামী পেলে সে কিনা গৃহিণী হয়ে যেতে পারবে মানুষটা ভালোবাসার হলে কেন সম্ভব না আচ্ছা অন্তরা তুমি ঠিক করে বলো তো মানুষটার আসলে কি থাকতে হবে ভালোবাসা না টাকা দুটোই লাগবে আই সি তাহলে তুমি ভাবছো এমন একটা মানুষ তুমি পেয়ে যাবে বাবু তো গেছে। অন্তরে এই জায়গাটা আমার ভালো লাগছে না। আমাকে একটু একটু ভালো আসতে পারবে না ফরহাদ? বেশি কিছু চাই না। শুধু এইটুকুইতে চলবে। আমরা কোন দিকে যাবো? সামনে গে ডা নে কি হচ্ছে আমার পথ কালেন কেন আমি ওই দিকটাই যাব একটা রিকশা খুঁজছি ভাই আমি যে बारिश আপনি আমাকে ধরছেন কেন এই তুই নাকি আমি এখানে রিকশার জন্য দাঁড়িয়েছি এটা আমার গণতান্ত্রিক অধিকার তোর গণতান্ত্রিক অধিকারের কথা পড়ে আমার মনে হয় আপনারা কথা ভুল করছেন আমি একজন সরকারি যাই বলো না কেন তোমার নামটা কিন্তু আমার তারুণ রেখেছে নামটা শোনা মাত্রই মনে হয়ে যেন চোখের সামনে দিয়ে সত্যি সত্যি একটি ঝর্ণা কলকল করে বয়ে চলেছে একটা ঝংকা একটা শীতল হাওয়া কেমন যেন একটা অনুভূতি কাজ করে শুধু ঝর্ণা না বিধি নামটা কিন্তু খুব চমৎকার একটা গান আছে না এসো নিপবনে ছায়াবিথি ছায়া তলে যাহাহা মриш কথাগুলো ভুলে গিয়েছি শুটটা মনে আছে এরকম আর কি আপনার নামও কিন্তু খুব সুন্দর কবির ভাই এই নামটা শুনলেই তাই কেমন যেন একটা ভালো লাগার অনুভূতি কাজ করে তাই না অবশ্যই এর আগে অনেকবার এমনটা আমি শুনেছি আচ্ছা বিথি তুমি কি কবির নামের অর্থ জানো বিশেষজ্ঞ আপনি বিশেষজ্ঞদের সন্ধি বিচ্ছেদ জানেন তো এটা তুমি কি বলছো বিথি আমি সেটা জানবো না আমি বাংলাতে একজন স্টুডেন্ট লেটার পাওয়া এই বিশেষজ্ঞের হচ্ছে বিশেষ যোগ অ সমান সমান তিথি তুমি কিন্তু খুব মজার আছো ভালো ভালো এই যে খুব কম সময়ে আমাকে আপন করে নিয়েছো বাহ রিক্সা খুব ভালো হলো তাহলে তিনজন মিলে গল্প করতে করতে যাওয়া যাবে একই সঙ্গে এই শহরটা আমার চেনা হয়ে যাবে তিনজন মিলে যাব মানে আপনি আরেকটা রিক্সা নিয়ে আসুন ইয়ে কি বলছো বিথি আমি একা একা এই শহরটা কিভাবে চিনবো সমস্যা নেই আপনাকে রিক্সাওয়ালা চিনিয়ে নেবে কি বলছো বিথি তোমরা থাকতে রিক্সাওয়ালা কেন আমাকে পুরো এলাকাটা চিনাবে হ্যাঁ বিথি তুই লোকটাকে যতটা খারাপ ভাবছিস উনি অতটা কিন্তু না লোকটা শহরে নতুন কিছু জেনে না ওনাকে তুই এইভাবে একা ছেড়ে দিবি হ্যাঁ ছেড়ে দিব আর তোর না তো মায়া দেখাতে হবে না চলো আর যদি এত মায়া হয় তাহলে তুই ওনার সাথে আয় আপনি একটা রিক্সা নিয়ে বাড়ি প্লাজা চলে আসুন কি বলছ বিচে আমি আমি একা এখানে কি কি কাণ্ড দেখো আমাকে রেখে ওরা চলে গেল জায়গাটা এত নিরিবিলি কেন সুবিধার মনে হচ্ছে না একটা অঘটন ঘটে যেতে পারে সামনে গেলে কি রিক্সা পাওয়া যাবে হ্যাঁ আমি বরং সামনের দিকে এগিয়ে যাই দেখি একটা রিক্সা পাওয়া যায় কিনা এক্সকিউজ মি আমি একটু ওদিকে যাব আপনারা আমার পথ আটকিয়েছেন মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি সরে যাচ্ছি আপনারা যান ভাইয়া কি হচ্ছে আপনারা আমার পথ আটকালেন কেন আমি ওদিকটাই যাবো একটা রিক্সা খুঁজছি ভাই আমি যে বাড়িস কি হচ্ছে ভাই আপনি আমাকে ধরছেন কেন এখানে কি করস এখানে কি করছে মানে আমি এখানে রিক্সার জন্য দাঁড়িয়েছি এটা আমার গণতান্ত্রিক অধিকার তোর গণতন্ত্র অধিকারে খেতা পরে কি বলছেন আমার মনে হয় আপনারা কোথাও ভুল করছেন আমি একজন সরকারি একটু বেশি হয়ে যাচ্ছে অন্তরা কেন তুমি কি আমার সাথে যেতে পারো না আমার মনে হচ্ছে তোমার কেনাকাটারা অন্য কোন উদ্দেশ্য আছে ইজ ইট যেটা দেহনের দরকার এটা দেহা তোর বাপের লগে ওই বান্দে একা তো কবি ঠিক আছে একটা কথা একবার এক মাথা ট্রাক কোন রকম উল্টা জানি খবি রাপ্পা জানার লগে না হয় ঠিক আছে উল্টা কি হবে বললাম তো আমাদের সাথেই আছে কত দাম দাম 5000 টাকা বলবি 5000 টাকা জি ওই লোকটা কি বাড়িতে ফিরেছে কে আরে খবির ভাই কেন উনি না তোদের সাথে